আজকে চলে আসলাম পৃথিবীর সব থেকে বড় মন্দিরে। আর এই বড় মন্দিরের দরজা খুলে গেছে সবার জন্য। আর এই মন্দির তৈরিতে খরচা 1000 কোটি টাকা। আর বহুদিন ধরে এটি নির্মাণরত। কিন্তু এই মন্দিরে কি আছে আজকে ঘুরে দেখব। mayapur আর আগের মতো নেই, অনেক কিছুই পরিবর্তন হয়েছে। তাই এই মুহূর্তে যারা mayapur ভ্রমণ করতে চাইছেন, আসা যাওয়া, থাকা খাওয়া এবং ঘুরে দেখা সব কিছুই থাকবে আমার এই ভিডিওর মাধ্যমে।
Welcome বন্ধুরা, কেমন আছেন সবাই? I hope তোমরা আশা করছি ভালো আছো। সকাল সকাল আমি এখন আছি হচ্ছে শিয়ালদা প্ল্যাটফর্মের ঠিক সামনে, আর এখান থেকে আমরা যাবো হচ্ছে মায়াপুরের ইস্কন। কিভাবে যাব আমরা তোমাদেরকে আজকে টোটালটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে, কিভাবে কম খরচে mayapur যাবে, কিভাবে। বেশি না দেরি করে এখান থেকে তাড়াতাড়ি যাওয়া যাক। এখন ঘড়ির কাঁটা বাজে 6:53, আর হাতেতে সময় মাত্র 2 মিনিট আছে। আর এটাই হচ্ছে আমাদের কৃষ্ণনগর সিটি ট্রেন, আর এই ট্রেনটা করে আমরা কিন্তু এত পথ অতিক্রম করে যাবো হচ্ছে কৃষ্ণনগর। ফাইনালি 2.5 ঘন্টা পথ অতিক্রম করার পর কিন্তু আমরা এসে পৌঁছলাম কৃষ্ণনগরে। আর প্রচন্ড পরিমাণে খিদে পেয়েছিল, ভোর দিবারাত্রিতে বেরিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই জানো। তো সেক্ষেত্রে এখানে নেমে একটুখানি হালকা করে একটুখানি ব্রেকফাস্ট করে নিচ্ছি। এটা হচ্ছে পরোটা, আলু আর ডিম, খুবই ফেমাস কৃষ্ণনগরে। এর আগে আমি ভিডিও করেছিলাম, ফেসবুকে আপলোড করেছিলাম। তো একটুখানি খেয়ে নিই, ভুড়ি ভোজ করে নিই, আর করার পরে কিন্তু আমরা বেরিয়ে যাব mayapur ইস্কনের দিকে। স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা এখন বেরিয়ে গেলাম। দেখুন এখানে অজস্র পরিমাণে অটো এবং টোটো আছে, আর তোমরা চাইলে অটোতেও যেতে পারো কিংবা টোটোতেও যেতে চাও যেতে পারো। সো এখানে অটো ভাড়া পার হেড যেটা আছে সেটা হচ্ছে 30 টাকা, এবং টোটোতে যদি তোমরা যাও সেক্ষেত্রে 40 টাকা মাথা পিছু ভাড়া পড়বে। বন্ধু আর আমি দুজন মিলে বেরিয়ে গেলাম হুলোর ঘাটে, তাই তো?
একদম হুলোর ঘাটে যাচ্ছি আমরা।
অনেক পথ অতিক্রম করার পর আমরা এসে পৌঁছালাম স্বরূপগঞ্জ হুলোর ঘাট। আর এখান থেকে আমাদের নৌকা ধরে নিতে হবে। টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে আপনারা সোজা চলে যাবেন এইদিকে। মাত্র 3 টাকা ভাড়া, এরকম 3 টাকা বিনিময়ে কিন্তু আপনারা পার হয়ে যেতে পারবেন। 2023 এবং 24 সালের রেটটা তোমাদেরকে বলছি। কতটা ভিড় হয়েছে দেখুন।
আরো অনেক কিছু। নৌকো যেহেতু ছেড়ে দিয়েছে আর আমরা যাচ্ছি কৃষ্ণের দরবারে, তো বলে ফেলি হরে কৃষ্ণ।
এই পার হয়ে গেলাম। আর এখান থেকে কিন্তু কৃষ্ণনগরের বাসও যায়, তোমরা ডাইরেক্টলি এখান থেকে কৃষ্ণনগরের বাসে উঠে কৃষ্ণনগর স্টেশনও যেতে পারো। এবং এই ঘাটের এই পার থেকে আমরা যাবো হচ্ছে মায়াপুর ইস্কনে। আর এখানে অজস্র পরিমাণে টোটো দাঁড়িয়েছে, তোমাদেরকে দেখাবো। আর এই টোটো করে কিন্তু আমরা চলে যাবো ইস্কনের দিকে। টোটো আছে দাদা, এখানে টোটো ভাড়া কত করে ইস্কন?
ইস্কন 20 টাকা মেন গেট।
20 টাকা করে মেন গেটে। তো আপনারা যখন ফিরবেন সেক্ষেত্রে এখান থেকে ডাইরেক্ট বাসে করেও কিন্তু আপনারা কৃষ্ণনগর যেতে পারেন। দেখুন এখান থেকে বাস ছাড়ে, এখান থেকে বাস ছাড়ে ডাইরেক্ট কৃষ্ণনগর। কত ভাড়া দাদা? 30 টাকা। অবশেষে মায়াপুর মন্দিরের গেটের সামনে এসে পৌঁছালাম। এটা হচ্ছে সেই গেট, এখান থেকে কিন্তু আপনাদের ঢুকতে হবে। আর এই গেটের সামনে অজস্র পরিমাণে বাজার দোকানপাট বসেছে, এখানেও কিন্তু কেনাকাটা আপনারা করতে পারেন। প্রচুর ক্রাউডেস্ট একটা জায়গা। দেখুন টোটো কিন্তু আমাদের এইখানে আমাদের নামালো, আর নামানোর সাথে সাথেই এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন মায়াপুরের বড় মন্দির গেট। দেখুন অনেকগুলোই গেট আছে, এখানে একটা গেট আপাতত আমি দেখতে পাচ্ছি, ওই দিকে আরেকখানা গেট আছে। আর এটা টোটো স্ট্যান্ড, এখান থেকে আপনারা আবার ঘাটে ফিরে যেতে পারবেন। ভোগের জন্য প্রথমেই কিন্তু এখান থেকে আপনাদের টিকিট কাটতে হবে। একটা 40 টাকা, 60 টাকা, 50 টাকা বিভিন্ন মানে টাইপসের আছে। আর রবিবার বাদ দিয়ে আসার চেষ্টা করবেন, কারণ রবিবার প্রচণ্ড পরিমাণে ভিড় হবে। আপনাদেরকে একবার দেখিয়ে দিই, আমরা যেহেতু রবিবারে এসেছি। আর এই দেখুন আমহাতা ভবন দেখুন, আর এটা হচ্ছে গীতা ভবন। দেখুন গীতা ভবন, সব ডিফারেন্ট ডিফারেন্ট আছে। আর এখানে মেনু কি কি আছে সব কিছু দেওয়া আছে, রাইস, ডাল, চাপাটি, ড্রাই সবজি, সুইট, এইগুলো। আর তার পাশে আর একটা আছে কাউন্টার, আর এটার প্রাইস হচ্ছে আপনার 40 টাকা। এই তিনখানা কাউন্টার, আর সবগুলোই এক আপাতত একই। এখানে খিচুড়ি দেওয়া হয় এটাতে, এটাতে সম্ভবত হ্যাঁ খিচুড়ি, রাইস, সবজি, স্যুপ, ডাল, মিক্স সবজি। এটা 40 টাকার কাউন্টারটা। দেখুন সকাল ও দুপুরে প্রসাদের কুপন এখানেই পাওয়া যায়। কুপন আপনাদেরকে এখান থেকে কিন্তু কালেক্ট করতে হবে। আপনাদের তাহলে দেখিয়ে দিলাম, এই একটা আছে, আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে এই একটা কাউন্টার আছে যেটাকে সুলভ প্রসাদম হল বলে, তার পাশে গীতা ভবন আছে, এটা তো আপনারা নিতে পারেন। এখানে রাইস, ডাল, ভেজ পকোড়া থেকে নিয়ে রুটি থেকে নিয়ে ড্রাই সবজি সব কিছু আছে। তার পাশেরটাও তোমাদেরকে দেখানো হবে, এটাও প্লেন রাইস মিক্স সবজি, আর এটা হচ্ছে আপনার 50 টাকা। গদা ভবন, এই দেখুন এটা হচ্ছে গদা ভবন। এখান থেকে আপনার টোকেন পারচেস করতে পারেন। এখানে প্রাইস মূল্য হচ্ছে 80 টাকা। এখানে আপনারা রাইস, ভেজ পকোড়া, ভেজ ডাল, রুটি, পনির সবজি, মিক্স সবজি, সুইট রাইস এইগুলো পাবেন। দেখুন প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কাউন্টার, আলাদা আলাদা স্টল।
বন্ধুরা, 50 টাকার বিনিময়ে আমরা কিন্তু এখন টিকিট পারচেস করে নিলাম। আর আপনারা কিন্তু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু পাবেন। আর এখানে যেমন টিকিটের লাইন হচ্ছে, যেমন ভিড় হচ্ছে, সেরকমই যেখানে আপনারা খাবেন সেখানেও কিন্তু সেরকমই লাইন এবং ভিড় থাকবে। এখন আমরা মন্দিরের মেন জায়গায় এখন এসে গেছি। আর এই মন্দিরে ঢুকতে গেলে আপনাদেরকেও জুতো এবং মোবাইল, ক্যামেরা যা কিছু আছে সব কিছু কিন্তু জমা রেখে তারপরে কিন্তু ভেতরে প্রবেশ করতে হবে। দেখুন, এই জায়গাতেই কিন্তু আপনাদেরকে জমা দিতে হবে, কত লাইন পড়েছে, কত ভিড়। আর এখানে জমা দিয়ে তারপরে কিন্তু আমরা ঢুকে যাব মন্দিরের দিকে। আর এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা প্রসাদ এবং নানান ধরনের বই, একদম ঠিক সামনে, কাউন্টারের ঠিক সামনে। দেখুন, এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি, তো ব্যাগ আর ফোনটা রেখে দিই। আর রেখে দেওয়ার পর মন্দিরে একটুখানি দর্শন করে নিই, তারপরে কিন্তু আসছি, তাই তো?
একদম একদম ঠিক।
একদম। তো চলুন ব্যাগ আর ফোনগুলো রেখে দিই, তারপরে আসছি তোমাদের সাথে। আমরা এইমাত্র মন্দির থেকে বেরিয়ে আসলাম। আর দেখুন, শীতের সময় বিশেষ করে mayapur এখন মনে হচ্ছে যে একটা মেলা মেলা ভাব আসছে। প্রচুর দর্শক বন্ধুরা এখানে এসেছেন এবং এই mayapur ভ্রমণ করছেন। খুবই ভালো লাগছে দেখে, আমারও বেশ ভালো লাগছে। এবং বাঙালিরা চট করে চায় একদিনে চট করে কোন জায়গাটা ঘুরে আবার চলে আসা যায়, তার জন্য mayapur কিন্তু একটা পারফেক্ট জায়গা হতে চলেছে। আপনারা এই ভবনে যদি কোনো রুমে আপনারা থাকতে চান, সেই ক্ষেত্রে এই চৈতন্য ভবন দেখে নিন, এখানে আপনারা থাকতে পারেন। এই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি ভবনে দেখুন আলাদা আলাদা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। নামহট্ট ভবনে আমরা এসে পৌঁছালাম। এখানে লাইনটা দেখুন, এখানে ভোগ দেওয়া হচ্ছে, তো আমরাও লাইনে দাঁড়াবো। তার আগে জুতোটা খুলে নিতে হবে। একদম নামহট্ট ভবন, যে কোনো ভবনে যান না কেন আপনারা, তার পাশেই কিন্তু এরকম শু স্ট্যান্ড থাকবে, এখানে কিন্তু আপনাদের জুতো কিন্তু এখানে রাখতে পারেন। ভেতরে ঢোকার আগে এখানে কিন্তু বেসিন রয়েছে, দেখুন সবাই কিন্তু এখানে হাত ধুয়ে তারপরে ভেতরে প্রবেশ করছে। আমিও কিন্তু হাতটা ধুয়ে নিলাম, এই দেখুন, চলুন হাত ধুয়ে নিলাম। সুন্দরভাবে এই দেখুন বাটি দিয়ে দিচ্ছেন সবাই। বাপরে বাপ, কত বড় কন্টেনারের মধ্যে দেখুন কত সুন্দরভাবে কিন্তু পরিবেশ করা হচ্ছে। আর কত বড় কন্টেনার দেখুন, দেখুন এখানে দেওয়া হচ্ছে সবজি, এই হচ্ছে সবজি।
এই সবজি নিয়ে নিলাম, কত বড় কন্টেনারে সবজি দেওয়া হচ্ছে, বাহ সুন্দরভাবে কিন্তু ডাল দিয়ে দিলেন। দেখুন এই হচ্ছে সবজি, এটা আলু পনিরের একটা সবজিও কিন্তু আমরা পেয়ে গেলাম। পায়েস, তার সাথে আমরা পেয়ে গেলাম পায়েস, বাহ কি দারুণ কি দারুণ। এই দেখুন এবার এটা নিয়ে কিন্তু বসে যাব। অনেকেই এসে সবাই কিন্তু বসে খাচ্ছে, আমরা একটা জায়গা করে নেব, করে কিন্তু বসে খাবো। প্রায় 1000 মানুষ বসে কিন্তু একসাথে তোমরা খেতে পারবে। প্রত্যেকটা ভবনে অনেক বড় স্পেস আছে। আমরাও কিন্তু বসে গেলাম, ভাইও কিন্তু বসে গেছে, তাই তো? একদম খুব জমিয়ে খাওয়া দাওয়া করবো। আর এই দেখুন এই হচ্ছে আমাদের প্রসাদ। আর এই প্রসাদের আলাদা করে কোনো রিভিউ হয় না। দেখুন কত সুন্দরভাবে পরিবেশ করেছে, ভাত ডাল একদম গরম গরম, প্রত্যেকেই কিন্তু এখানে খাচ্ছে। দেখুন এটা পনিরের তরকারি এখানে সম্ভবত দেওয়া হয়েছে। হ্যাঁ এই দেখুন পনির, এই দেখুন এখানে একটা কুমড়োর তরকারি দেওয়া হয়েছে, কত সুন্দর। একটুখানি মাখিয়ে খেয়ে নিলাম। শেষ পাতে কিন্তু পায়েস, সেটাও কিন্তু জমিয়ে খাবো। খিদে প্রচন্ড পরিমাণে পেয়েছিল, যেহেতু এখানে ভোগ খাচ্ছি, আরও ভাত নেবো। এখানে আপনারাও চাইলে কিন্তু খাওয়া শেষ হয়ে গেলে খিদে পেলে আপনারা চাইলেও কিন্তু আপনারা নিতে পারেন এখানে। এই দেখুন, এই দেখুন, বাহ অল্প অল্প, বাহ thank you thank you, একদম একদম। দেখুন খুব সুন্দরভাবে পরিবেশ করছেন, বাহ বাহ দারুণ দারুণ, বাহ খুব সুন্দর, বাহ। খিদে পেয়েছিল অনেক জোরে, এবং আঙ্কেলরাও এখানে এসে অনেক দূর দূরান্ত থেকে তারাও খেতে বসছে। আমার এটা নিয়ে দুবার অনেকটা দিয়ে দিয়েছে, পেট ভরে খাবো। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি গোশালার সামনে, দেখাতে পারছি তোমাদেরকে। এই দেখুন এটা হচ্ছে সেই গোশালা। অবশ্যই এই জায়গাটিতে আপনারা ভিজিট করুন। এখানে একদম খাঁটি গরুর ঘি, দুধ সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়। তো চলুন এখন কিন্তু আমরা গোশালার দিকে আস্তে আস্তে প্রবেশ করছি। এইমাত্র গোশালা থেকে আমরা বেরোলাম, আর এখানে দই, ঘি, লস্যি সব কিছু পাওয়া যাচ্ছে। আর আমরা যেটা নিচ্ছি সেটা দই 40 টাকা এক কাপ, কিন্তু খুব ভালো, একবার আপনারা ট্রাই করতে পারেন অতি অবশ্যই। এই দেখুন 40 টাকা নিয়েছে, দারুণ টেস্ট। এটা একবার ট্রাই করবেন অবশ্যই, তারপরে কমেন্ট করে জানাবেন, কিন্তু খাবেন কিন্তু একবার, ঠিক আছে?
সো চলুন আমরা আবার ঘাটে এসে পৌঁছালাম। এবার আপনাদেরকে বলবো আপনারা থাকবেন কোথায়। যদি আপনারা থাকতে চান, যে যে জায়গাগুলো আপনাদেরকে দেখিয়েছি স্থানগুলো, সেখানে আপনারা থাকতে পারেন। তাছাড়া এই ঘাটের সামনে এখানে অজস্র হোটেল আছে, কোনো একটা হোটেলে কিন্তু আপনারা এখানে থাকতে পারেন। I hope দর্শক বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। আর দেখা হবে আর একটা নতুন ভিডিওর সন্ধানে। বাই।